এখানে দেখুন, এখানে একটা বক্স দরজা রয়েছে এবং এখানেও কিন্তু একটা বক্স দরজা রয়েছে।
হ্যাঁ,
আপনি বুঝতে পারবেন কোনটার কত দাম? আপনি কিন্তু বুঝতে পারবেন না ভাইজান, দেখতে কিন্তু দোনোটাই সেম, হুবহু এক।
না না,
হ্যাঁ, এটার দাম হচ্ছে ৭,০০০ টাকা আর এটার দাম হচ্ছে ১১,০০০ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ এর থিকনেসই হচ্ছে বোঝার উপায়।
কে বোঝা, থিকনেস বোঝার উপায়।
জি ভাইজান, তো এখানে আমরা ব্যবহার করেছি হচ্ছে ১৮ গেজ মোটা মানের চৌকাঠ, আর পাল্লাতে ব্যবহার করেছি আমরা ২৪ গেজ মোটা মানের শীট।
এটা কি, এর কেমন থিকনেস দিয়েছেন এটা? হ্যাঁ, আর সাথে তো হ্যাজবল থাকবে নাকি?
হ্যাঁ, এই যে এসএস এর হ্যাজবল থাকবে, ধরনই থাকবে এসএস এর ৭,০০০ টাকা।
হ্যাঁ, দাম থাকবে। এটা হচ্ছে কত? ৭,০০০ টাকা।
হ্যাঁ, আর এটার থেকে আরো বেশি মোটা মানের, হ্যাঁ, এটার ওজন কিন্তু প্রায় ৫০ কেজির মতো হবে।
বা
হ্যাঁ, আর এটার আমরা ৫০ বছরের গ্যারান্টিও দিচ্ছি।
৫০ কেজি,
তার কারণ হচ্ছে এটা কিন্তু সব থেকে মোটা কোয়ালিটির মাল। এখানে আমরা ব্যবহার করেছি ১৬ গেজ চৌকাঠ, আর পাল্লাতে ব্যবহার করেছি হচ্ছে ২২ গেজ ডিজাইন পাল্লা।
২২ গেজের ডিজাইন পাল্লা।
জি জি, অনেকে আমাকে বলে থাকে ভাই আমি তো গ্যাস যেহেতু বেশি বলছেন তাহলে তো মোটা বেশি হবে। আসলে কিন্তু তেমন না, গ্যাস যত বেশি হবে মাল কিন্তু পাতলা হবে, আর গ্যাস যত কম হবে মাল কিন্তু আরো বেশি মোটা হবে।
হ্যাঁ।